স্যার আমি বলছি দরকার বলতে কি, মোটামুটি বছরখানেক আগে সম্ভবত আমাদের যখন ট্রান্সফরমারটা খারাপ হয়ে গেছিল তখন আমাদেরকে বলা হয়েছিল একটা অ্যাপ্লিকেশন দিতে যে দরকার হবে তোমার।
ব্যবস্থা করে
স্যার আমি বলছি দরকার বলতে কি, মোটামুটি বছরখানেক আগে সম্ভবত আমাদের যখন ট্রান্সফরমারটা খারাপ হয়ে গেছিল তখন আমাদেরকে বলা হয়েছিল একটা অ্যাপ্লিকেশন দিতে যে দরকার হবে তোমার।
আমরা নিজেরা উদ্যোগী হয়ে আপনাদের কাছে সেই চেক পৌঁছে দেবো, এটা আমরা বলে রাখছি, আপনাদের আসতে হবে না, আমরা নিজেরা গিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। উপস্থিত হয়েছেন। আমরা এবার মূল যে মিটিং তাতে ঢুকে যাচ্ছি। তা আমি প্রথমে বলবো যে অন্যান্য যারা লাইন ডিপার্টমেন্ট থেকে যারা এসছেন, ডিএমএস সাহেব,
কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটুক, সেই জন্য আমরা চাইবো যে ইলেকট্রিকটা থেকে একটু সাবধানে থাকা সবাইকে। যেখান থেকে আমরা প্রত্যেকটি কমিটির কাছে অনুরোধ যে যেখানে আমরা লাইনটা নিব।
ইলেকট্রিক সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে, কোনো কমিটি, সব কমিটি মোটামুটি এখানে এসছেন, যদি থাকে তো হয়তো ইলেকট্রিক সংক্রান্ত কোনো সমস্যা থাকলে প্লিজ বলুন। হ্যালো, তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের বামনগোলা ব্লকের যে পুজো হচ্ছে এবছর আছে, ওনার কাছে গেলে আমরা এটাই তো চাইছি, এই জন্যই তো এই মিটিংটা।
মানে অনেক আগের তো পোলগুলো পাল্টানো হয়নি, আর সব দিকে কেবল হয়ে গেছে, এখন আমাদের এদিকে কেবলও হয়নি। তো যে কারণে আমাদের গ্রামের যে, তারপরে আমাদের গ্রামের যে ট্রান্সফরমারটা আছে সেই ট্রান্সফরমারটা মানে লোড নিতে পারছে না, মাঝে মাঝেই ফিউজ মারার প্রতিমা নিতে প্রচুর পরিমাণে সমস্যা হয়। যেমন আমরা কিছু কিছু ক্ষেত্রে কোনো সময় জায়গাটা আমাদের ডোমাডাঙ্গা যে ট্রান্সফর্মার ট্রান্সফরমারটা আছে একদম মোড়ের পাশে, একদম মেন যে ডোমাডাঙ্গার মোড়টা ওইখানে আছে। কিছু কিছু সময় প্রতিমা নিতে আমরা কোনো কোনো সময় ওই শুকনো বাঁশ বা কিছু দিয়ে।
এই উৎসবের দিনগুলোতে আমরা সকলে আনন্দ করতে চাই এবং খুব ভালোভাবে আমরা সেলিব্রেট করব, এই উৎসবগুলো আনন্দ উপভোগ করব। তার জন্য কিছু বিধিনিষেধ আইসি সাহেব খুব ভালোভাবেই বললেন যে এগুলো মেনে চলতে হবে। সেটা আপনাদের উপর আরোপ করা হচ্ছে না, সেটা সকলের সুবিধার্থে, যাতে আপনারা খুব ভালোভাবে আনন্দ করতে পারেন, সুস্থভাবে আনন্দ করতে পারেন। এবং আমাদের যে প্রশাসনিক কিছু ব্যবস্থাপনা করার দরকার, সেক্ষেত্রে আমরা আমাদেরও সুবিধা হবে। এটা একটা কোঅর্ডিনেশন। আপনাদের সিসিটিভি থেকে শুরু করে সব কিছুই বলা হলো। এবার ইমার্শন নিয়েও কথা হচ্ছিল, যেগুলোতে কিছু কিছু ঘাটের আপনারা সমস্যাগুলো বললেন। তো আমি মনে করি আপনারা দুই, তিন এবং চার এই তিনটি ডেটের মধ্যেই বিসর্জনের যে ভেন্যুগুলো ফিক্স করেছেন। আমরা এতদিন পর্যন্ত আমাদের পোর্টালে দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশখানা যে পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছেন এবং সবগুলোকে কিন্তু পারমিশন দিয়ে দেওয়া হয়েছে।
তো এখনও কার কার পারমিশন হয়নি তারা যদি একটু হাত তোলেন, মানে আপনারা যদি দেখেন পোর্টালে তাহলে কিন্তু most of the majority permission পেয়ে গেছে। আপনাদের কি আপনারা
থাকবে না, প্রত্যেকটির জন্য আলাদা পোল দিয়ে কানেকশন দেওয়া হবে, ক্রসিং সমস্তটাই কেটে দেওয়া হবে। একটু সময় দেন, আমাদের এখান থেকে প্রজেক্ট চলে গেছে, আশা করছি দুই এক বছরের মধ্যে সমস্ত
আমাদের ইমার্জেন্সিটা হচ্ছে ওই ট্রান্সফরমারটা নিয়ে বিশেষ করে, কারণ মোটামুটি হয়তো মাসে চারবার পাঁচবার ফিউজ মার খেয়ে যায়, খুব চাপ হয়ে যায় ওটাতে।
ফিউজ মার্কা।
শুনে যে অনুদান পাননি যারা, তাদের মধ্যে কেউ লাগিয়েছেন? লাগাননি। এবার আমি একটা কথা বলি যে অনুদান প্রাপ্তকে সরকারি অনুদান পাচ্ছি আমরা বলছি, আর সরকারি অনুদান যারা পাচ্ছে না তারা বলছে না আমরা সরকারি অনুদান যেহেতু পাবো না আমরা লাগাবো না। ব্যাপারটা কিন্তু এই জায়গাটায় নয়, মূল বিষয়টা কিন্তু এই জায়গাটা নয়। আমরা সিসিটিভির ওপর প্রত্যেকবার জোর দিচ্ছি, কারণ সবচেয়ে বেশি চার দিনের পুজো, দুর্গাপুজো চার দিন বা পাঁচ দিনের পুজো, এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব শুধু পুলিশের নয়, প্রত্যেকের, পুজো কমিটিগুলোরও আছে। মানে সরকারি অনুদান আমরা পাচ্ছি বা না পাই, আমি কিন্তু প্রত্যেকেই বলবো আপনারা নিজেদের স্বার্থে সিসিটিভি অন্তত একটা হলেও ঠাকুরের দিকে ভেতরে করে লাগান। বাইরে যদি লাগাতে না করে, যারা অনুদান পাচ্ছে তারা দুটো তিনটে লাগাবে, দুটো তো মিনিমাম লাগাবে, একটা বাইরের দিকে। এবং যারা, আমি মনে হয় গতবার সিসিটিভি নিয়ে একটা দীর্ঘ আলোচনা করেছিলাম, আপনাদের নিশ্চয়ই সেটা খেয়াল আছে যে ঠাকুরের দিকে একটা লাগাতেই হবে, মানে যেখানটা আমরা যেখান থেকে আমরা মনিটর করতে পারবো যে ঠাকুর ঠিক জায়গায় আছে, মায়ের মূর্তি।
Vivekananda club, Bamangola school পাড়া, বামনগোলা রাধা গোবিন্দ মন্দির,
অজিত ওপরে নে।
Bamangola Krishnakali United club, United club. দিচ্ছিস ছবি?